আয়েশা শোনো, তিন জায়গাতে সন্তান মার পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না রে আয়েশা। সাহাবীরা শোনো, তিন জায়গা বন্ধু বন্ধুর পরিচয় দেবে না, কেউ কারো পরিচয় দেবে না, সবাই যার যার চিন্তায় বড় পেরেশান হয়ে যাবে। সাহাবীরা ব্যাকুল হয়ে গেলেন, বলে হুজুর সেই তিন কঠিন জায়গা কোন জায়গা? নবী বললেন, প্রথম নম্বর মিজানের পাল্লা, যখন নেকি আর গুনাহগুলি ওজন করা হবে ওই সময় কেউ কারোর কথা মনে রাখবে না রে সাহাবীরা। দুই নম্বর, যখন আমল নামা ডান হাতে না বাম হাতে আসবে, সার্টিফিকেট কি ডান হাতে হবে না বাম হাতে হবে? এই কঠিন স্থানে কাকে ডান হাতে দিবে না বাম হাতে দিবে, এ চিন্তায় বাবা সন্তান ভুলে যাবে, সন্তান বাবা ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে, বোন ভাইকে ভুলে যাবে, স্বামী স্ত্রী বলবে, স্ত্রী স্বামী ভুলে যাবে। সাহাবীরা রে, তিন নম্বর পুলসিরাতের ঘাটে এই জায়গাটা কেউ কারো কথা মনে রাখবে না। কঠিন এই সিচুয়েশনে সময় সময়কে ভুলে যাবে রে সাহাবীরা, এই জায়গা ভুলে যাবে। সাহাবীরা পেরেশান হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ উপায় কি? তখনই নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, সবাই যখন সবাইকে ভুলে যাবে, তোমরা শোনো, আমি রাসূল এই তিনটা জায়গা আমার উম্মত পাহারা দিতে থাকবো। এই না, চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, না না হাত উঁচা করে বলেন ইয়া রাসূলুল্লাহ। নবী আছে কি নাই? নবী লাগবে কি লাগবে না? নবীর সুপারিশ দরকার আছে না নাই? অতএব নবীর সুপারিশ যদি পাইতে হয় দরুদ সালাম পড়তেই হবে, কথা কোন ঠিক কিনা? কারো বেদাতের ফতোয়া মানি না, মানবো না, হাত উঁচা করে বলেন রাজি আছি না নাই? এই জন্য সহিহ বুখারীর কিতাবের একাকে নবী বলেন, উম্মত রে, যখন তোমাদের বান্দা ফরজ ইবাদত করে তখন আল্লাহর কাছে বান্দারকে ফরজ ইবাদতটা আল্লাহর পছন্দ হয়। যখন বান্দা নওয়াফিল অতিরিক্ত ইবাদত করে তখন বান্দা আল্লাহর কাছাকাছি যাইতে থাকে, আল্লাহ বান্দার কাছাকাছি আসতে থাকে। যেমন আপনি একজনের সাথে আত্মীয়তা করলেন, বন্ধুত্ব করলেন, আপনি যত হাদিয়া দিবেন তত মোহাব্বত বাড়বে, সে দিবে মোহাব্বত বাড়বে, আপনি দিবেন মোহাব্বত বাড়বে। না দিলেও পারতেন, কিন্তু আপনি দেওয়ার কারণে মোহাব্বত বাড়ে, আপনাকে দেওয়ার কারণে মোহাব্বত বাড়ে।
এই হাদিয়া দান প্রদান, এটা হলো আন-নওয়াফিল। নবীজি বললেন, যখন আমার বান্দা আমার উম্মত আন-নওয়াফিল অতিরিক্ত ইবাদত করে, তখন বান্দা আল্লাহর নৈকট্য লাভ করতে থাকে, বান্দা আল্লাহর নৈকট্য লাভ করতে থাকে, আল্লাহ বান্দার নিকটবর্তী হতে থাকে। একটা পর্যায়ে এসে বান্দার দুইটা চোখ আল্লাহর চোখ হয়ে যায়, বান্দার দুইটা কান আল্লাহর কান হয়ে যায়, বান্দার জবানটা আল্লাহর জবান হয়ে যায়, বান্দার হাত আল্লাহর হাত হয়ে যায়, বান্দার পা আল্লাহর পা হয়ে যায়। তখন ওই বান্দা ওয়াইন সালানি লাউতিয়ান্নাহু, যখন ওই বান্দা আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহর আসমান থেকে তখন ওটা খালি ফেরত আসে না, সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কোরআনুল কারীম আল্লাহ বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক। হুজুর, আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন ইয়া রাসূলুল্লাহ, এই তাহাজ্জুদ নামাজটা আপনার জন্য অতিরিক্ত। হুজুর আপনি তাহাজ্জুদ পড়েন, এই তাহাজ্জুদটা আপনার জন্য নফল বানাই দিলাম, আপনার জন্য অতিরিক্ত। আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন, আমি রব্বুল আলামিন আপনাকে একটা নিয়ামত দিয়ে দেব। আসা আইয়াব আসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। বন্ধু, আপনাকে মাকামে মাহমুদ বানিয়ে দেব, সর্বোচ্চ মাকাম আপনাকে দিয়ে দেব, আমি সর্বোচ্চ মর্যাদার অধিকারী আপনাকে বানিয়ে দেব, আপনি সর্বোচ্চ সম্মানের অধিকারী হয়ে যাবেন ইয়া রাসূলুল্লাহ। আপনি মাকামে মাহমুদের অধিকারী বানিয়ে দেব আপনাকে ইয়া হাবিবাল্লাহ। আপনি তাহাজ্জুদ পড়েন, আপনি তাহাজ্জুদ ছেড়ে দিয়েন না, আপনার জন্য তাহাজ্জুদ হলো অতিরিক্ত। খুব মনোযোগ দিন ঘাটাইলের মুসলমান, আমরা যারা সুন্নিরা দেখবেন অতিরিক্ত কিছু ইবাদত করা হয়, এই অতিরিক্ত ইবাদতটাকে আমার দেশের কিছু ভাইরা বানিয়ে ফেলে দিল বেদাত। যেমন নামাজের পরে দোয়া, এটা অতিরিক্ত একটা ইবাদত, এই দোয়াটাকে বানাইলো বেদাত, মুসলমান ছেড়ে দিয়ে দিল। আচ্ছা বলেন, মুসলমান আল্লাহর কাছে চাবে না, চাবে কি তাহলে দেবতার কাছে, প্রতিমার কাছে? মুসলমান আল্লাহর কাছে যাবে অবশ্যই, মুসলিম আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে চাবে। মুসলমান আল্লাহর কাছে চাইতো। বেদাতের ফতোয়া দিয়া আমার বাংলাদেশে হাজার হাজার মসজিদ আজকে দোয়া নাই।
আচ্ছা বলে লাভ হয়েছে কার? একসাথে বলে।
শয়তানের।
এই যে দোয়া, এটা আন-নাওয়াফিল, অতিরিক্ত। যখনই মুসলমান আল্লাহর দরবারে কাঁদে তখন আল্লাহর কাছে এটা পছন্দ হয়। আচ্ছা, গুনাহ কি আমরা করি না আল্লাহ করে? জোরে বলেন। গুনাহ ছাড়া কেউ আছে?
না,
শ্রোতা বক্তা, ইমাম মুসল্লি, কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমরা কবিরা গুনাহ করি নাই? আল্লাহর ওলি যারা, তাদেরকে আল্লাহ ওলি হওয়ার পরে মাহফুজ বানায় দেয়। মাহফুজ অর্থ হলো আল্লাহ তাদেরকে গুনাহ থেকে হেফাজত করে, গুনাহ তাদের দিয়ে আল্লাহ করায় না, আল্লাহ অটোমেটিকভাবে তাদেরকে ওইগুলি থেকে মুক্ত করে নিয়ে চলে আসে, যদি আল্লাহ তাদেরকে আল্লাহকে সে খুশি করতে পারে। তো মনোযোগ দিয়ে। আর নবীরা হচ্ছে মাসুম, তারা জন্মগতভাবেই মাসুম, আল্লাহ প্রদত্ত নিষ্পাপ, তাদের কখনো কোনোদিনও ভুল হয় না, গুনাহ হয় না, খাতা হয় না, ত্রুটি হয় না, তাদেরকে শয়তান আসর করতে পারে না। কিন্তু আমাদের ভুল আছে, গুনাহ আছে, কবিরা গুনাহ, আমরা সবাই গুনাহগার। এখন ইমাম মুসল্লি সবাই গুনাহগার, তাহলে ইমাম একা একা দোয়া করবে না মুসল্লি নিয়ে করবে?
মুসল্লি নিয়া করবে,
কি মনে হয় আপনার? মুসল্লি শুধু একা করার দরকার না, সবাই নিয়ে করার দরকার। আজকে মাহফিলে যদি আপনারা কেউ না থাকতেন, আমি একা একা ওয়াজ করতাম, তাহলে কেমন হইতো? তাহলে ওয়াজ হইতো না। আর আপনারা সবাই এসে বসে রইলেন কিন্তু বক্তা নাই, তা কেমন হইতো?
তাও কোনো লাভ নাই, লাভ।
তাও কোনো লাভ নাই। একটা আরেকটার পরিপূরক, কথা ঠিক আছে না? একটা আরেকজনের পরিপূরক। তো ঠিক দোয়া হচ্ছে এরকম, ইমাম একা একা করবে না, মুসল্লিদেরকে নিয়ে করবে। মুসল্লি একা একা করবে না, উলামায়ে কেরাম নিয়ে করবে। কারণ কার হাত মঞ্জুর হবে আমরা জানি না, একজন আরেকজনের পরিপূরক। যখনই মুসলমান জমাতের সাথে দোয়া করে তখন আল্লাহর কাছে এটা ভালো লাগে।
সুবহানাল্লাহ।
যেমন আপনারা সবাই মিলে চেয়ারম্যান সাহেবের কাছে যা বললেন, চেয়ারম্যান সাহেব এই আমাদের এই স্বামী বাবার এই মসজিদে একটা টিউবওয়েল দরকার, আপনি একটা ব্যবস্থা করে দেন। তো সবাই গেলেন এক গুরুত্ব, আর যদি ইমাম সাহেব হুজুর একা যায় তাহলে আর এক গুরুত্ব। ইমাম সাহেব যায় চেয়ারম্যান এই অফিসে যায় বললো, চেয়ারম্যান সাহেব একটা টিউবওয়েল দিয়ে। তো চেয়ারম্যান বললো যে হুজুর যান, আমি পরে দেখতেছি। তো যান কইয়া চেয়ারম্যান সাহেব যে পাঠাইছে আর তার আর মনে নাই। যখন সবাই গ্রামের মানুষ দলবদ্ধভাবে গেছে, একশো জন মিলে পঞ্চাশ জন মিলে একসাথে যা বললো চেয়ারম্যান সাহেব এই টিউবওয়েল একটা দরকার। তো চেয়ারম্যান চিন্তা করবে সর্বনাশ, এতগুলি মানুষ আমার কাছে এসে লজ্জা সরম হইল। চেয়ারম্যান বললো আমার বাড়িটা হলো উড়াই দিয়ে দিই।
কারণ চেয়ারম্যানের কাছে লজ্জা করতেছে। ঠিক হাদিসে নববীতে ইমাম নুরউদ্দিন হাইসিমি মাজমু জাবায়েদের ভিতরে তাবরানির মুজামুল কবির থেকে হাদিস নকল করে বলেন, আল্লাহর নবী বলেন, উম্মত জামাতের সাথে যখন আমার উম্মতরা দোয়া করে, একজন দোয়া করে বাকিরা আমিন আমিন বলে, তখন আল্লাহর কাছে বিরাট বড় শরম লাগে, লজ্জা করে, আমার এতগুলি বান্দা কেমনে ফিরিয়ে দিই। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে জামাতের সাথে দোয়া করা কার তরিকা? নবীর তরিকা। জোরে বলেন কার তরিকা?
নবীর তরিকা।
তো নবীর তরিকারে বানাইছে বেদাত। তাহলে বোঝা গেল যারা দোয়া করে না, দোয়া মানে না, এরা হলো অরিজিনাল বেদাতি। বেদাতি কি আমরা না হেরা?
এরা
দোয়া যে মানে না সে হলো বেদাতি। কথা এখন ঠিক কিনা? আমরা যারা দোয়া করি, দোয়া মানি, আমরা হলো অরিজিনাল সুন্নতি, আমরা অরিজিনাল। আর যেটা মানে না ওটা ডুপ্লিকেট, ওটা রোহিঙ্গা। এদেশে কত কোয়ালিটি যে বেরিয়েছে আল্লাহ জানে। প্রিয় উপস্থিতি মনোযোগ দিবেন, এগুলি আমাদের বুঝে যাওয়া উচিত। শয়তান আল্লাহর দরজা থেকে বিতাড়িত হবে, হয়ে গেল, বিতাড়িত হওয়ার পরে চলে আসবে রব্বে কারিমের দরবারে দরখাস্ত দিয়ে বলল, আল্লাহ নয় লক্ষ বছর ধরে ইবাদত করলাম, কিছু কি পাই না? আল্লাহ ডাক দিয়ে বললেন, শয়তান কি চাও? বলে, রব্বুল আলামিন তিনটা জিনিস তুমি আমাকে দিবা। বলে কি চাও? এক নাম্বার, কিয়ামত পর্যন্ত তুমি আমার হায়াত দিবা। আল্লাহ বলেন হ্যাঁ তা দিলাম। আর কি চাও শয়তান? শয়তান তখন বলতেছে, রব্বুল আলামিন তুমি আমাকে তামাম পৃথিবীর তাসাররফ করব, তামাম দুনিয়া ঘুরে ঘুরে চলে আসবো, এক সেকেন্ডের ভিতরে ক্ষমতা দিয়ে দাও। আল্লাহ বলেন তাও দিলাম। শোনেন, সারা পৃথিবীতে দেশ আছে কতগুলি? আড়াইশো। আচ্ছা, সারা পৃথিবী সাগর মহাসাগর দিয়ে পৃথিবীটা কত বড় হবে? অনেক বড় না?
জি
বিরাট পৃথিবী। সারা পৃথিবীটা শয়তানের ঘুরে আসতে এক সেকেন্ড সময় লাগে। একসাথে বলবেন আল্লাহু আকবার। এক সেকেন্ডও লাগে না।
লাগে না।
সারা পৃথিবী ঘুরে আসবে, এক সেকেন্ডও লাগবে না। আপনি একটু চিন্তা করেন যে কি সুপ্রিম পাওয়ার আল্লাহ তারে দিছে, যে যাও তাও দিলাম। বুঝেন, এরপরে শয়তানকে আল্লাহ আরেকটু দাও, বলে কি? তোমার মানব বান্দাদের রক্তের শিরার ভিতর দিয়ে ঢুকে আমাকে কালবের এখানে বসে ধোঁকা দেওয়ার শক্তি দাও। বলে কি করবি? তোমার বান্দার কালবের ওইখানে বসে বসে আমি ধোঁকা দিব। আল্লাহ তোমার কসম করে বলি, তোমার একটা বান্দাকেও আমি সারা করব না, সব কয়টাকে গুনাহ করাইয়া জাহান্নামী বানাবো। কি বুঝলেন? ভাবতেছেন শয়তান কি বসে রয়েছে?
না।
হ্যাঁ, না না, এক সেকেন্ডের জন্য বসে রয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, এই শয়তান, আমার ইজ্জত জালালের কসম করে শুনে রাখ তুই শয়তান, আমি আল্লাহর ইজ্জত জালালের কসম করে বলতেছি, তুই আমার বান্দারে গুনাহ করাবি, আর আমার বান্দা আমি রব্বে কারিমের দরবারে ক্ষমা চাইতে দেরি হবে, আমি আল্লাহ আমার বান্দাদের জীবনের গুনাহগুলি মাফ করতে দেরি করব না। না না হয় না, আরো জোরে বলেন। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাগে না শুধু তোমারই গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান। তাহলে বলেন দোয়ার দরকার আছে না নাই? দোয়া করবেন কি করবেন না? যারা মানে না তারা মূলত শয়তানের এজেন্ডা বাস্তবায়নে মাঠে নামছে। পৃথিবীতে একটা প্রাণীর নাম কুকুর, ভিতরেও না পাক বাইরেও না পাক, ভিতরেও না পাক বাইরেও না পাক। প্রাণীর নাম কুকুর। এই কুকুরের অলি ভক্ততা দেখে আল্লাহর কাছে এত ভালো লাগলো। আল্লাহ একটা সূরা নাজিল করলেন, সূরা কাহাফ। আল্লাহ বলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহাফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আযাবা।
সাহাবে কাহাফ রকিব ওয়ালাদের নিদর্শন কতই না আশ্চর্য, খুব মনোযোগ দিবেন। এই সাতজন আল্লাহর ওলি যুবক বান্দা বাদশার শিরকিয়াতের বিরোধিতা করার কারণে, পূজা অর্চনা না করার কারণে বাদশা তাদেরকে ধাওয়া করে তাড়িয়ে দিল। তারা পালাইল গুহার ভিতরে যাইয়া। একটা কুকুর তাদের সঙ্গী হলো, কুত্তার নাম ছিল কিতমির। আল্লাহর ওলিরা গুহার মধ্যে যাওয়ার পরে আমার রব তিনশো নয় বছর পর্যন্ত গুহার মধ্যে ঘুম পাড়াইলেন। একটু ভালো করে খেয়াল করবেন, তিনশো নয় বছরে তাদের শরীরে একটু পোকা লাগে নাই, একটু চুলকানি হয় নাই, একটু খাইজেনি হয় নাই, একটু খাবারের অভাব হয় নাই, পুষ্টির অভাব হয় নাই, পানি শূন্যতা দেখা দেয় নাই। তিনশো নয় বছর পর্যন্ত পানি দিল কে, খাবার দিল কে, পুষ্টি দিল কে, অক্সিজেন দিল কে, নিরাপত্তা দিল কে? তিনশো নয় বছর একটু হাসি লাগে নাই, ঠান্ডা লাগে নাই, কাশি লাগে নাই, রোগ হয় নাই। বলেন তো সর্বময় নিরাপত্তা কে দিল? আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানাই প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। তিনশো নয় বছর তারা গুহার ভিতরে ঘুমিয়ে গেল। সূর্য পূর্ব আকাশ থেকে উদিত হয়ে পশ্চিম আকাশে যখন ডুবে যায়, তখন দেখবেন দক্ষিণ দিকে সূর্যটা হেলে যায়। ঠিক আছে না? দক্ষিণে সূর্যটা একটু হেলে যায়, হেলে যে কাত হয়ে সূর্যটা ডুবে যায়। ওই গুহার ভিতরে সাতজন আল্লাহর ওলি ঘুমিয়ে গেল। সূরা কাহফের মধ্যে আসছে তিনশো নয় বছর সূর্য সোজাসুজি উঠলো, সোজাসুজি ডুবলো, দক্ষিণ দিকে এক চুল পরিমাণ সূর্যটা হেলে গেল না। প্রশ্ন রাখবেন, ফরিদি হুজুর কারণ কি বলে দিয়ে যায়? সূর্যটা যদি দক্ষিণ দিকে হেলে যাইত তাহলে গুহার ভিতরে আলো আসতো। ওই পাহাড়ের গুহার মুখটা ছিল দক্ষিণমুখী, গুহার ভিতরে আলো আসতো। সূর্যের আলোটা গুহার ভিতরে আসার কারণে গরম হয়ে যাইত, শরীরে ঘাম আসতো, ব্যাকটেরিয়া জন্ম হতো, আল্লাহর সাতজন অলির বড় কষ্ট হয়ে যাইত।
তিনশো নয় বছর ধরে সূর্যটা সোজা উঠলো, সোজা ডুবে গেল, দক্ষিণে একটা ইঞ্চি পরিমাণ সরে যায় নাই, এক চুল পরিমাণ আল্লাহর আইনে ভাই আইনের বাহিরে যায় নাই। আল্লাহ কোরআনে বললেন, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। এই সূর্য চাঁদ নক্ষত্র আমি আল্লাহর বিধান মোতাবেক যার যার কক্ষপথে সেই সেই চলে, কেউ কারো কক্ষপথে যায় না। আল্লাহর আইন অনুযায়ী সূর্যটা চলতে থাকে। এ স্বামীবাদের মুসলমান, খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন। এই সূর্যটা তিনশো নয় বছর পর্যন্ত সোজা উঠলো, সোজা ডুবে গেল, একটা সেকেন্ডের জন্য ডান বাম হলো না। তাহলে আপনারা বলেন তো, আল্লাহর অলিদের জন্য আল্লাহ সূর্যের পট পরিবর্তন করে দিয়েছে। আল্লাহর অলিদের জন্য তিনশো নয় বছর ঘুমের ভিতরে আল্লাহ প্রোটিন দিয়ে দিল, ঘুমের মধ্যে আল্লাহ পানি দিয়ে দিল, ঘুমের মধ্যে পুষ্টি দিয়ে দিল, ঘুমের মধ্যে আল্লাহ নিরাপত্তা দিল। ঘুমের ভিতরে আল্লাহ তিনশো নয় বছর একটু হাসি হয় নাই, কাশি হয় নাই, তিনশো নয় বছর পর্যন্ত আল্লাহ ঘুম পাড়ায় রাখলো। এই কুদরত কার? এই গুহার সামনে এই সাতজন অলিকে পাহারা দেওয়ার জন্য একটা কুকুর কিতমির কিতমির সে পাহারা দিতে লাগলো, পাহারা দিতে লাগলো, দিতে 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 না খাইয়া না ঘুমাইয়া পাহারা দিতে দিতে কুকুরটা মারা গেল, কিন্তু দরওয়াজা ছাড়লো না। এটার নাম ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। একসাথে বলেন মারহাবা। এই ভালোবাসার জন্য আল্লাহর নবী সহিহ বুখারীতে বলেন, কিতাবুল আম্বিয়াতে, এই ভালোবাসার জন্য আল্লাহর এত ভালো লাগলো, এই কুত্তাটাকে আমার আল্লাহ দুম্বার আকৃতি দিয়া বেহেশতের তাসনিম নদীর পানি দিয়ে গোসল করাইয়া পাক সাফ করিয়া আমার রব আমার আল্লাহ এই কুত্তাটাকে ওই সাতজন আল্লাহর অলির সঙ্গে এই ভালোবাসার জন্য জান্নাতি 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 বানাই দিল। আমার দিকে তাকান, অনেকে আবেগ দিয়ে ধর্ম চলে না। অ্যাটেনশন। গসলুল মালায়েকা হযরত হানজালা উহুদে চলে গেলেন।
গোসল ফরজ। কি ফরজ? গোসল ফরজ। উনি ইচ্ছা করলে দশ মিনিটে গোসল করে নিতে পারতেন, কিন্তু উনি যে ওহুদে চলে গেলেন কিসের কারণে? ভালোবাসা, প্রেমের কারণে, আবেগের কারণে। কথা ঠিক কিনা?
ঠিক।
দলিলে না আবেগে? কথা বলেন, দলিলে গেল না আবেগে গেল?
আবেগে।
আবেগে। গসলুল মালায়েকা হানজালা দলিলে যায় না, ওহুদে আবেগে গেছে।
ঠিক।
মালিক ইবনে সানানা প্রিয় নবীজি রক্ত মোবারক পান করতেছেন। আল্লাহর নবী রক্ত মোবারক পান করেন, চেটে চেটে খেয়ে ফেলে দেন। সাহাবীরা বলল, মালিক রে, তুমি কি জানো না রক্ত পান করা হারাম? মালিক বলল, হ্যাঁ জানি, কিন্তু আমি বেঁচে থাকা অবস্থায় আমার রসুলের রক্ত মোবারক জমিনে পড়তে দেব না। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। উহুদের মাঠে নবী ডাক দিলেন, সাহাবীরা রে, তোমরা শুনিয়া যাও, আমার রক্ত যার শরীরের মধ্যে লেগে গেল, যা রক্তের সাথে মিশে গেল, সাহাবীরা, সে কখনো জাহান্নামে যেতে পারে না। যদি জান্নাতি মানুষ দেখতে চাও, আমার মালিকের চেহারার দিকে তাকায় দেখো, আমার মালিক আল্লাহর জান্নাতি বান্দা। মালিক ইবনে সানানা নবী রক্ত পান করলো দলিলে না আবেগে?
আবেগে।
আবেগে। এই জন্য রসুলের মোহাব্বত আবেগ ছাড়া হয় না।
হয় না।
যারা বলে আবেগ দিয়ে কি ধর্ম চলেনি, তারা ভালো করে শুনে রাখেন, আবেগ ছাড়া রসুলের মোহাব্বত হয় না, আর রসুলের মোহাব্বত না হইলে ঈমানও হয় না।
ঠিক।
বন্ধু মনোযোগ দিবেন। উম্মে আইমান নবীজির প্রস্রাব মোবারক পান করে ফেললেন। এটা আল্লাহর নবীর ভালোবাসা, আবেগে। খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। ওয়াসাল কারনি দাঁত ভেঙে ফেললেন আবেগে, ভালোবাসায়। এইভাবে আমি আবেগে আবেগে ইমাম মদিনার একজন ইমাম মালিক আশি বছর ধরে মদিনার সীমানার ভিতরে পায়খানা করলেন না, পেশাব করলেন না, থুতু ফেললেন না। যদি জিজ্ঞাসা করা হলো, ইমাম মালিক আশি বছর ধরে মদিনায় থুতু পায়খানা পেশাব করলেন না, একটা সেকেন্ডের জন্য জুতা পরলেন না, খালি পায়ে কাটাইলেন, থুতু নিক্ষেপ করলেন না, পায়খানা পেশাব করলেন না, কোন দলিলে? তিনি কোনো শরীয়তের দলিল দেন নাই, কোরআনের দলিল দেন নাই। এত বড় মাযহাবের ইমাম, তিনি কোরআনের দলিল দিলেন না, হাদিসের দলিল দিলেন না, শরীয়তের উসুল দিলেন না, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস কোনোটাই দিলেন না। শুধু একটা বাক্য বললেন, ও মানুষেরা শোনো, যেই মাটির মধ্যে রাহমাতুল আলামিন ঘুমায়, আমি ইমাম মালিক ওই মাটির ভিতরে পেশাব পায়খানা করতে পারি না, থুতু ফেলাইতে পারি না, জুতা পাই দিতে পারি না। এই জন্য ফরাজি কান্দির হুজুর মঞ্জুর রেফাই আল ওয়াইসি রাহিমাহুল্লাহ ইশকে রাসূলের তাড়নায় গান গাইতে গাইতে নবীর কদমে নবীর কদমে আরজি করতে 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 জান্নাতুল বাকিতে তার জায়গা হয়ে গেছে। একবার জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
ইয়া রাসূল, ইয়া রাসূল,
ফরাজিকান্দি দরবার শরীফ,
জিন্দাবাদ।
শামীমাবাদ দরবার শরীফ।
দলিলে না ভালোবাসা? ইমাম মালিক কি আশি বছর জুতা পরে নেই? দলিলে না ভালোবাসা?
ভালোবাসা।
ভালোবাসা। রসুলের এশক আবেগ দিয়ে হয়, আর ভালোবাসা না হলে ঈমান হয় না। রসুলের মহাব্বত আসে ঈমান হয়, নবীর মহাব্বত দিয়ে রসুলের মহাব্বত ছাড়া ঈমান হয় না। কথা কন না কেন? ঠিক। আমার পীর মুর্শিদ বলতেন, যার দিলে রসুলের মহাব্বত যতটুকু তার ঈমানও ততটুকু। মহাব্বত নাই, ঈমান নাই। সমস্ত অলিদের কথা একটাই। কি কথা ঠিক আছে না ভাই? সব অলিদের একটাই কথা, নবীর মহাব্বত আছে, ঈমান আছে, মহাব্বত নাই, ঈমান নাই। তাহলে কুত্তা শুধু ভালোবাসার কারণে কুকুর পর্যন্ত জান্নাতে চলে গেল আউলিয়া কেরামদের মহাব্বতের কারণে। ঠিক আমরা অলিদেরকে ভালোবাসি শুধু এই দলিলে। কথা কন ঠিক কিনা? আল্লাহর কোরআন থেকে এর চাইতে বড় দলিল আর পৃথিবীতে কিছু হতে পারে আল্লাহ সেই কোরআন এই কুকুর এবং সাতজন অলির ঘটনাকে বলতে যে আল্লাহ কোরআনে বলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আযাবা।
না।
আশ্চর্য নিদর্শন আমার আসহাবে কাহাফ এবং রাকিমওয়ালা বড় আশ্চর্য নিদর্শন। প্রিয় ভাই আমার, অত্যন্ত আশ্চর্য নিদর্শনের কারণে আল্লাহ কোরআনে সেই সূরা কাহাফে সেই গল্পে সেই কথা উত্থাপন করে দিয়ে আল্লাহ বুঝিয়ে দিলেন, এ বান্দারা, কিয়ামত পর্যন্ত তোমরা শুনে রাখো, যদি আমার মুহিব্বিনদেরকে ওলিদেরকে কুকুরের মতো তোমরা যদি ভালোবাসতে পারো, তাহলে তাদের সাথেও তোমাদের হাসর নাসর হবে। ওই আশা নিয়ে আমরা আউলিয়া কেরামদেরকে ভালোবাসি, তাদের পথে চলি, তাদের মথে চলি, তাদের বারগাহে যাই, তাদের সহবতে বসি। যতদিন বাংলার আকাশে সূর্য উদয় হবে, বাংলার আকাশে নদী প্রবাহিত, বাংলার জমিনে নদী প্রবাহিত হবে, ছয় ঋতু প্রবাহিত হতে থাকবে, যতদিন এদেশে বৃষ্টিপাত চলবে, যতদিন এদেশের মাটিতে ফসল তৈরি হবে, যতদিন এদেশের জমিনের মাটির নিচে আউলিয়া কেরাম থাকবে এবং উপরে থাকবে, আমরা ততদিন সুন্নি মুসলমান আউলিয়া কেরামকে মহব্বত করেই যাব। কথা বলেন ঠিক না ঠিক?